এবাদত, আমার কুরবানি যেন এবাদত হয়। কুরবানির সময় কত গুনাহের কাজ মানুষ করে, কোরবানি করে, কিন্তু কোরবানি করিয়া নারী এবং পুরুষ, বেগানা পুরুষ আর বেগানা নারী একাত্তর বইয়া গোস্ত বানায় আর হাসি তামাশা করে, রং তামাশা করে। অথচ কোরবানি করিয়া কোরবানি করা ওয়াজিব, পর্দা করা কি ফরজ? পর্দা করা ফরজ। অথচ ভাবি, দেওর, বাসর, চাচাতো ভাইয়ের বউ, ফুফাতো ভাইয়ের বউ, এরকম ভাবে এরা বইয়া একাত্তর বইয়া আড্ডা দেয়, গল্প গুজব করে, আর বানায় বইয়া বইয়া কি বানায়? গোস্ত বানায়, গোস্ত বানায়। এই কোরবানি কবুল হবে না। কোরবানি দিয়েছে, কোরবানি দেওয়ার পরে গরু বানাইতেছে, গরু গোস্ত বানায় আর গরু ছুলায়, চামড়া ছুলাইতেছে, গুসলিংটি আটকায়া, হাঁটুর উপরে কাপড় উঠাইয়া গুসলিংটি দিয়ে কি করে? কি করে? গোস্ত বানায়। এদের কোরবানি কবুল হবে না। কারণ পুরুষের নিচে, পুরুষের টাকনুর উপর থেকে, মানে টাকনু থেকে, পেন্ডুলি থেকে নাভি পর্যন্ত, একটুক পর্যন্ত ডাইকা রাখা, হাঁটুর নিচ থেকে নিয়া নাভির উপর পর্যন্ত ডাইকা রাখা সব সময়ের জন্যই ফরজ। সব সময়ের জন্য কি ফরজ? নষ্ট করা ওয়াজিব, ওয়াজিব বড় না ফরজ বড়? ফরজ বড়। ওয়াজিবকে অস্বীকার করলে কাফের হয় না, ফরজ অস্বীকার করলে কি হয়ে যায়? কাফের হয়ে যায়। আবার দেখবা কুরবানি বানাইতে বানাইতে জোহরের আজান দিছে, জোহরের আজান দিছে, অনেকগুলি মানুষ বানায় মানে গোস্ত বানাইতেছে, গরু ছুলাইতেছে, আজান দিছে, জামাতের সঙ্গে নামাজে যায় না, নামাজ পড়ে না, নামাজ পড়তারুম, গোস্ত বানাইলে দিনটা খারাপ হয়ে গেছে গা। মেহমান আইছে, গোস্ত খাওয়ান লাগবো, নাহলে গোস্তগুলি নষ্ট হয়ে যাবো। বিভিন্ন সোতানাতা দিয়া নামাজটাকে পর্যন্ত কি দেয়? ছাড়া দেয়। তাদের নামাজ কি হবে না? কবুল হবে না। সাবধান, আমরা যারা কোরবানি দিচ্ছি, আমার কোনো নারী যেন কি না যা, গোস্ত বানাইতে বেপর্দা হইয়া না যা, পর্দার সঙ্গে যাও। পুরুষ থাকলে মহিলার কোনো কাজ নাই এখানে, মহিলার কাজ ঘরের ভিতরে, পুরুষের সামনে আসবে না। আমরা বহু আমাদের নজরে প্রত্যেকটা ঘরের ভিতরে এরকম গিয়া দেখি গোস্ত বানাইতেছে, অথচ বেগানা নারীর সঙ্গে বইয়া বইয়া কি বানাইতেছে? গোস্ত বানাইতেছে, কোনো পর্দা পিছি কিচ্ছু নেই। আল্লাহ আমাদের হেফাজত করেন, বলেন আমিন। এই জন্য আমার লক্ষ্য উদ্দেশ্য থাকবে কি? ইবাদত। আমার লক্ষ্য উদ্দেশ্য একটাই থাকবে, কোনো লক্ষ্য নাই। আমি আমেরিকা যাবো, ভুয়া লক্ষ্য। আমি ব্রিটেন যাবো, ভুয়া লক্ষ্য। আমি গ্রাম থেকে শহরে গিয়ে একটা বাড়ি করবো, এটা আমার লক্ষ্য, এটা ভুয়া। বলেন কি? ভুয়া। আমার লক্ষ্য হলো কি? আমার ইবাদত। তোমার জিন্দেগিতে ইবাদত করলা না, সব করলা, গাড়ি বাড়ি করলা, ভুয়া। সব ধোঁকা, শয়তানের প্রতারণা, শয়তানের ছলনা। ইবাদত থেকে তোমাকে আমাকে দূরে রাখার এটা একটা ষড়যন্ত্র, এটা একটা জাল, শয়তানের জাল। যে তুমি দেখো তোমার সাথী ভাইয়ের অনেক টাকা, অনেক পয়সা, কিন্তু সাথী ভাই নামাজ পড়ে না, তুমিও নামাজ ছেড়ে দিয়া, লক্ষ্য ছেড়ে দিয়া তুমি শুরু করেছো টাকার পিছনে ঘোরা আরম্ভ করছো। আমাকে ওই দিন এক লোকে বলছে, "হুজুর, আপনার এক ছাত্র, হুজুর আমার কথা শোনো না, ওরে কই বিদেশ যাইতো, ও বিদেশ যায় না।"
ও নাকি ও অনলাইনে ব্যবসা করবো, এমুক করবো সেমুক করবো, বাপের কথা পুতে শুনে না। ওর লক্ষ্য থেকে ওর দূর করে দিতে চা। উনি কিন্তু ওনার লক্ষ্যে চলে না। ওনাকে আল্লাহ পাক যে কাজে বানাইছে উনি ওই কাজ করে না, না করিয়া গরু, ছাগল, হাঁস, মুরগি সংসার নিয়ে ব্যস্ত থাকে, এবাদতের সঙ্গে ওনার কোনো সম্পর্ক নাই। সন্তানে বলে এই ছেড়ে দিয়া ওনার সাথে চলে যেত। এটা কি মূল লক্ষ্য? না। হোক সে আমার বাবা, হোক সে আমার মা, হোক সে আমার সন্তান, সে যদি আমার লক্ষ্য থেকে আমাকে দূরে সরাতে চায়, আমি তাকে মানি না। লা তাআতা লি মাখলুক ফি মাসিয়াতিল খালেক। আল্লাহকে অবাধ্য করিয়া, নবীকে অবাধ্য করিয়া আমি কোন বাবা মাকে কাউকে আমি খুশি করতে পারবো না। কথা ঠিক কিনা? আমার প্রতি সবাই বেজার থাকুক, আমি তোমাদেরকে প্রথমেই বলেছি যে আমার প্রতি কে খুশি আর কে বেজার, এটা আমার দেখার বিষয় না। আমার দেখার বিষয় হলো যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আমাকে খাওয়ায়, যিনি আমাকে পড়ায়, যিনি আমাকে সুখ দেওয়ার মালিক, আমার চোখ, নাক, অঙ্গ প্রত্যঙ্গ, জমিন জামা, আমার শরীরে যত রক্ত শক্তি আছে, যিনি আমাকে দান করেছে, তাকে পাওয়া হইল আমার জীবনের সবচেয়ে বড় লক্ষ্য। মানুষ পাওয়া আমার জীবনের লক্ষ্য না। কথা ঠিক কিনা? মানুষ আমাকে মন্দ বলুক, পাগল বলুক, ছাগল বলুক, নবীকে কোরআনে বলছে, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। নবীকে মাজনুন বলতেন, মাজনুন। আল্লাহ বলছেন, হে নবী, মানুষ আপনাকে মাজনুন বলে, পাগল বলে, আমি কি না? আমি আপনাকে পাগল বলি না। ওয়ালা বিকাউলি কাহিন, ওয়ালা বিকাউলি কাহিন। আরেকজনকে শাইর আছে না নাই? নবীকে কবি বলতেন, জাদুঘর বলতেন, কাহেন বলতেন। আল্লাহ বলছেন, ওয়ালা বিকাউলি কাহিন, হে নবী, আমি আপনাকে জাদুঘর বলি না, আপনাকে আমি কাহেন বলি না, যদি এরা বলে। এই জন্য মানুষ আমাকে তোমাকে বহুত মন্দ কথা বলবে, এদের কথার দিকে আমার কান দিলে হবে না। এরা চায় তোমাকে তোমার লক্ষ্য থেকে তোমাকে দূরে সরাই দিতে। কত মানুষ আমাদের কথা বলতে কথা বলতে বলছে, ছাত্র জীবনে দাড়ি রাখছি, কইছে এই দাও এই পোলা দাড়ি রাখছে, কিরে দাড়ি রাখলে তুই বিয়া করতে পারবি? আমার গ্রামের মানুষ আমার কইছে, কত মূর্খ জাহেলের জগের মধ্যে আমি জন্ম নিছি। আল্লাহু আকবার। পাঞ্জাবি পরলে কো দেখ পোলাটা সরল সোজা পোলাটা ভালো ছেলেটা নষ্ট হয়ে গেছে, এরে পাঞ্জাবি পরে লেছে, পাঞ্জাবি টুপি লাগাই লেছে। একটা ছেলে যদি স্কুলে পড়ে পাঞ্জাবি টুপি পরে দাড়ি রাখে, কই দেখো ছেলেটা বাদ গেছে গা। এরা কত আশা করছিলাম ডাক্তার হইব, ইঞ্জিনিয়ার হইব, কবি হইব, সাহিত্যিক হইব, হ্যাঁ আমার ভবিষ্যৎ উজ্জ্বল করবো। নামাজ পড়ছে, নামাজ পড়ে সুন্নতের কাছে চলে, বাবা ক মা ক সমাজের মানুষ ক দেখো ছেলেটা বাদ গেছে গা। ছেলেটা বাদ গেল কেন, কাজে লাগলো? তাহলে দেখো, আর আসলে মানুষ না শয়তান? মানুষ রূপী শয়তান। কত মানুষ তোমাকে কত কাজে খারাপ ভালো কাজে বাধা দিবে। দেখবা তুমি খেলতে গেলে তুমি রাস্তাতে হাঁটলে ওটা তোমার দোষ হয়, তোমার ধমক মারবো, তোমার তাইস মারবো। মসজিদ আসলে দেখবা কিছু মুসল্লি আছে, ছাত্রদেরকে দিলে ধরে ধমক মারে, তাইস মারে। আরে তুমি যে তারা ধমক দিলা, তাইস দিলা, এই বয়সে বয়সে তো তুমি মসজিদে আসো না কোনো সময়। এরা তো মসজিদে আসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, মাদ্রাসায় পড়তেছে, কোরআন শরীফ পড়তেছে, তুমি তো কোরআন শরীফটা পড়তে পারো না। কথা ঠিক কিনা?
এই জন্য আমার লক্ষ্য উদ্দেশ্য থাকবে আল্লাহ পাকের সন্তুষ্টি, আল্লাহ পাকের ইবাদত করা, এটাই আমার মূল লক্ষ্য। তুমি যদি